দুপুরে প্রোগ্রাম শেষ করে রাতেও কিন্তু বরের জন্য ছিল ছোট্ট একটা সারপ্রাইজ, আর সঙ্গে ছিল সুন্দর একটা গিফট। হ্যালো এভরিওয়ান, প্রত্যেকেই গুড ইভিনিং। এর আগের ব্লগগুলোতে তোমরা সবাই কিন্তু অনেক অনেক উইশ করেছো, তো তোমাদের প্রত্যেককেই thank you so much, অসংখ্য ভালোবাসা এত উইশ করার জন্য আর অনেকটা ভালোবাসা দেওয়ার জন্য। দেখো ছোটো মোটো যেরকমই প্রোগ্রাম হোক না কেন সবাই কিন্তু আমরা একটু ব্যস্তই থাকি, কারণেই কিন্তু আমি কমেন্টসগুলোর রিপ্লাই করতে পারিনি।
সে ব্যস্ততার
তো thank you so much তোমাদের প্রত্যেককেই। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম কেকের দোকানে। রাত্রিবেলাও কিন্তু ছিল বরের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ। এই সারপ্রাইজটা কিন্তু আমি দিচ্ছি। তো কেক নিয়ে এসে দেখো বানালাম একটু পায়েস। পায়েসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
আমার সারপ্রাইজ।
আইডিয়াগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই ব্লগগুলো কমেন্ট করে জানাবে।
আর জানো তো, এখানে বর বলেছিল রাত্রিবেলা আবার কেকটা আনার কি দরকার ছিল, আমি তো দুপুরে কেক কেটেইছি বলো। দেখো আমিও তো বউ, আমারও তো ইচ্ছে করে বরের জন্য একটা কেক নিয়ে আসি বা ছোট্ট একটা কোনো গিফট করি, ইচ্ছে তো করে বলো। তো যাই হোক, কেক কেটেছিল কিন্তু খুশিও হয়েছিল। আর এরকম সারপ্রাইজ যতবারই হোক না কেন সবাই কিন্তু খুশি হয়, হয়তো একটু উপর থেকে বলে যে কি দরকার ছিল, কিন্তু সবাই কিন্তু খুশি হয়।
আর
আজকে ছিল বরের একটা ইনভাইট, শুধু বরের ছিল না আমারও ছিল। যেহেতু বোন এসেছিলো, বোনকে একা রেখে তো আমি যেতে পারবো না, সেজন্য আমি ছিলাম, বর একা গেছিলো। তো ওখান থেকে এসছিলো। আর ওই সময়টা এত বৃষ্টি ছিল, তো কেক কেটেই সঙ্গে সঙ্গে বর চলে গেছিলো, গিফটটা কিন্তু ওকে দেওয়াই হয়নি। তো দেখো সবার প্রথমে আমি ওকে একটা খেলনা মোবাইল দিয়েছিলাম, যেটা দেখেও মানে হাসছিল। বলছিলাম এটা তুমিও খেলবে, এই ফোনটা দিয়ে মেয়েও খেলবে। তো সেটা নিয়ে আর কি হাসাহাসি হচ্ছিলো। আর এখন জানো তো কটা বাজে, এখন বাজে হচ্ছে রাত্রির দেড়টা। আমরা খাওয়া দাওয়া করে বোন আর আমি এত গল্প করছিলাম, সত্যি বোন যখন আসে তখন কিন্তু শুধু বোন বলে না, যে কেউই আসুক, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা অনেক রাত্রে অবধি গল্প করি। দেড়টা বাজছিলো তখনও কিন্তু আমরা এরকমভাবে গল্পই করে যাচ্ছিলাম, মজাই করে যাচ্ছিলাম। আর এদিকে দেখো বর গিফট আর কি খুলছে, ও পারছেই না যে গিফটটা খুলতেই পারছে না। দেখো দেখো আমি এই সারপ্রাইজটুকু দিয়েছিলাম আমার জমানো টাকা থেকে, ঠিক আছে। আর আমার তো ওরকম কোনো সামর্থ্য নেই যে বড় ধরনের কিছু দেব, কিন্তু ইচ্ছা আছে যে একবার হলেও আমি ওকে একটা কোনো বড় জিনিস যেটা গিফট করব, যেটা আমার মনে মনে আছে, যদি কখনো হয় অবশ্যই আমি সেটা ওকে গিফট করব। তো ছোটো মোটোর মধ্যে আমি পেয়ে গেলাম এই যে ওয়ালেটটা, একদমই ইউনিক। আমি কিন্তু প্রত্যেকবারই ওকে বার্থডেতে গিফট করি, শার্ট হোক প্যান্ট হোক বা পারফিউম, এরকম কিছু একটা গিফট করি। তো এবছরে একটু ওয়ালেটটাই গিফট করলাম, এটা ওর কাজে লাগবে। আর এই গিফটটা পেয়ে বলছিল মানি ব্যাগে কি টাকা থাকবে, তুমি কি মানি ব্যাগে টাকা রাখতে দেবে আমাকে? ভাবো একবার কি বলছে। তো প্রথমে আমি ভেবেছিলাম একটু যে সানগ্লাস দেবো, তারপর ভাবলাম বোন বললো যে সানগ্লাস দেবে, এরকম একটা
ওয়ালেটই কিন্তু তুই গিফট করতে পারিস। হ্যাঁ, তারপর এই যে ছোটো মোটোর মধ্যে এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো এই সারপ্রাইজ গিফটটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
ইউজেবল জিনিস একটা, সবসময় ইউজ হবে।
হুম, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
হুম।
তো এটা হচ্ছে পরের দিনে vlog, মানে শুক্রবারে vlog এটা। তো সকালবেলা দেখো আমি একাই চা খাচ্ছি, ওরা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, মানে উঠেছে, মেয়ে এখনও ব্রাশ করছে, বোন শুয়ে শুয়ে আমাকে ভিডিওটা করে দিচ্ছে, আর বর চলে গেছে বাথরুমে, সবেমাত্র ঘুম থেকে উঠেছে। আর আজকে জানো তো আমি অনেকটা দেরি করে উঠেছি, অনেক বাজছে, আর কাজের কিন্তু একদমই এনার্জি পাচ্ছি না, যেহেতু কালকে রাত্রে অনেকটা দেরি করে ঘুমানো হয়েছিল, এত এত গল্প করেছি দুজন তিনজন মিলে, সত্যি অনেক গল্প করেছিলাম, ভীষণ মজা লাগে যখন কেউ আসে। আর এদিকে মেয়ে উঠেও দেখো দুষ্টামি করছে। তো ঘড়িতে কিন্তু অনেক বাজছে, আর ভাবছি কখন রান্না করব কি করব কিছুই তো বুঝতে পারছি না। আর আজকেই কিন্তু দেখো দশটা বাজছে, পাঁচ মিনিট কম দশটা বাজছে, কখন রান্না করব। আবার বোন বলেছে আজকেই ও যাবে বাড়িতে।
বোনকে অনেকবার থাকার কথা বললাম, ওর আবার তিরিশ তারিখ মানে আজকে ওর এক্সাম আছে, তো সেজন্যই দেখো সাড়ে এগারোটার ট্রেনে চলে গেল বাড়িতে। তো মনটা একটু খারাপ লাগছিলো, কি আর করার, যেতে হবেই। এদিকে আবার সোনার মনটাও খারাপ হয়ে গেছিলো, কারণ মানি চলে যাচ্ছে কথা শুনে। দেখো মুড একদম অফ করে কীরকম মানির দিকে তাকাচ্ছে। তো বোন এসেছিলো শুধুমাত্র সোনার কথা ভেবে, বারবার এত করে জোর করছিল, তো আসতে বাধ্য হয়েছে। তো চলো আবারও দেখ সুন্দর একটা ব্লগে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে এই সারপ্রাইজ ব্লগটা কেমন লাগলো। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, thank you so much এত এত উইশ করার জন্য প্রত্যেককে thank you. তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, সবাইকে টাটা।